Good morning, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। আজকে হচ্ছে উনিশে মে আর হচ্ছে রবিবার। আর সকাল সকাল মোটামুটি বাসি কাজ সব কিছু করে এখন যাচ্ছি দেন বাজারে। কেন বাজার আমার কিছু না আনলে একেবারেই হবে না, আলু পেঁয়াজ কিছুই নেই। আর বাইরের ওয়েদারটা যেহেতু একটু মেঘাচ্ছন্ন, বেশ ভালোই লাগবে আজকে বেরোতে। তাই জন্য রেডি হয়ে একেবারে আমি আর বাবাই বেরিয়ে পড়লাম। তা কী কী বাজার করি, কী কাজ করি, সাথে থাকো, সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো। আশা রাখছি আজকের দিনের ভিডিওটা তোমাদের।
কাকা সাইকেলটা একটু সোজা করলে ভালো হয় না কাকা?
পাঁচ দিয়ে দাও।
মাথা হ্যাঁ
মাথাটা হলে দিয়ে দাও।
পমফ্রেট হবে, পাবদা হবে, পমফ্রেট হবে।
কত করে গো মাথা? দাদা মাথা কত করে?
মাথা দেড়শো টাকা।
একশো ছিল, সব দাম বেড়ে গেছে নাকি?
পারছে পাবদা, পারছে পাবদা।
মিডিলসে দাও না, শুধু পেটি মিডিলসে দাও।
শুধু পেটি দেবো? এইভাবে দিলে পেটি কাটা দুটো পাবে, আলাদাও পেয়ে যাবে। আর এইভাবে কাটলে পঞ্চাশ আর বলবো না,
ওই মাথার মাথা রান্না করবো।
হ্যাঁ, না নেই তো। দেখো বাড়ি চলে এসেছি আর নিয়ে এসেছি যে কচুরি, এটা হচ্ছে আমি আর বাবা এখন টিফিনে খাবো। দুটো নিয়ে এসেছি, এই যে ব্রিটানিয়ার হচ্ছে লস্যি, দেখতেই পাচ্ছ, এগুলো কুড়ি টাকা করে, খুব ভালো লাগে খেতে। আর এনেছি হচ্ছে টক দই, টক দই ছাড়া তো আজকে আমার মাছটা হবেই না। আর এনেছি সাথে রয়েছে, দাঁড়াও, এখানে রয়েছে কলমি শাক রয়েছে, লাউ রয়েছে, আর হচ্ছে লকি, লকি না কি যেন বলে লোক, আর হচ্ছে হ্যাঁ, আর হচ্ছে শসা, আর হচ্ছে আমার পেঁয়াজ শেষ হয়ে গেছিলো, পেঁয়াজ একটা রসুন আদা রয়েছে, আলু নিয়ে নিয়েছি দু কেজি, আর একটু আছে হয়ে যাবে।
লৌকি।
আর হচ্ছে মেন হচ্ছে মাছ, এটা ধুতে হবে। তা মাথা পেয়েছি, মাথাও নিয়ে নিয়েছি। দাঁড়াও কি কি মাছ এনেছি দেখাচ্ছি, দাঁড়াও। আজ বাজারে বাবারে বাবা কত আজকে লোকজন বাজারে, রবিবার না, রোববার মাছের বাজার ভিড় থাকে। আর হচ্ছে এদিকে তো মানে এত মেঘলা করে এসছে, মানে আর এই দেখো তেল পেয়েছি, এই যে মাছের তেল, আজকে তেলটা ভালো দিয়েছে দাদা। আর হচ্ছে এই কাতলা মাছ, এই যে দেখতেই পাচ্ছ একদম তেল সমেত কাতলা মাছটা খুব ভালো দেয় দাদা। এই দাদার মাছ আমাদের বাবাইও খেতে ভালোবাসে, তোমাদের দাদাভাইও খেতে ভালোবাসে। আর মাছটা কতটা টাটকা দেখতে পাচ্ছ, এই দেখো।
আর হচ্ছে এই হলো মাথা, এই মাথা দিয়ে হবে লাউ, আর হচ্ছে এই হলো মাছ, এই মাছ করবো আর মাথা। তো চলো এবার খেয়ে নিই টিফিনটা, খেয়ে তারপরে আমার আবার একটুখানি যেতে হবে, বেরোতে হবে, তারপরে এসে রান্নাটা হবে। দেখো বন্ধুরা একদম রান্নাঘরে চলে এসেছে, এদিকে ভাত চাপিয়ে দিচ্ছি, গ্যাসটা জ্বালিয়ে দিলেই হবে। আর এদিকে হচ্ছে আমার তেল শেষ হয়ে গেছিলো, এই যে তেলের প্যাকেটটা হচ্ছে তেলটা ঢেলে নিই। তেলটা না ঢেলে কালকেও রান্না করতে পারিনি, যা করে কালকেও রান্না করতে পারিনি, রিফাইন তেলে করতে হয়েছে। তো তেলটা ঢেলে নিই, দেন রান্না চাপাবো।
দেখো বন্ধুরা, একে একে মাছ ভাজাগুলো আমার হয়ে গেল। আর দেখতে পাচ্ছি কড়া করে ভাজছি নিচ্ছি মাছগুলো, বেশ ভালো লাগছে। চলো মাছগুলো তুলে নেওয়ার পালা, তুলে নিই।
তো দেখো বন্ধুরা আমার তো রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। ভাত নিয়ে নিয়েছি আর দুটো পেঁয়াজ নিয়েছি, কেন কলমি শাক দিয়ে পেঁয়াজ দিয়ে খেতে ভালো লাগে, কাঁদে কাঁদে ভালো লাগে বলবে তোমরা। আর এদিকে হচ্ছে মাছের তেল ভাজা রয়েছে, আর হচ্ছে দই কাতলা। ব্যাস এই দিয়ে আজকে হালকা পাতলা লাঞ্চ। লাঞ্চটা করে নিই, তারপরে কি কি করে দেখতে
Two thousand years.
দেখতেই পাচ্ছ গরমের জন্য মাথার চুলও আসছি না, তোমাদের জন্য শর্টও করছি না। আর তোমাদের দাদাভাই বাড়ি চলে এসেছে, এই যে টিফিন বক্সগুলো ব্যাগের থেকে নামালাম। আর হচ্ছে নিয়ে এসে দেখো যে ওআরএস এর আজকে এগুলো নিয়ে এসছে, তিনজনে তিনটা নিয়ে এসছে ওআরএস এর।
তো
মানে মা যেহেতু বানিয়ে খায় না নিজে নিজে, তাই বাপি এরকম করেছে।
হ্যাঁ, আর আমার শরীরটা ভালো না তো, তাই জন্য নিয়ে আসছে এখন ওআরএস। কালকেও খাইয়েছে। আর হচ্ছে এই একটা লস্যি, সকালেও খেয়েছি লস্যি, লস্যিটা খুব ভালো লাগে। আর নিয়ে আসছে হচ্ছে যে বাবাইয়ের হচ্ছে ফেভারিট এই কেকটা, আর চিড়া নিয়ে এসছে। কেন চিড়া এখন গরমে চিড়া দিয়ে দই দিয়ে এইসবই খাবো। আর হচ্ছে ভুজিয়া রয়েছে, আমি ঘি ছিল না, মাসকাবারি ঘি নিয়ে এসছে, অল আউট নিয়ে এসছে, মুড়িটা ঢেলে দিতে হবে কৌটে। আর হচ্ছে এই যে ম্যাগি নিয়ে এসছে, এই ম্যাগিগুলো খুব টেস্ট, বড় ম্যাগির থেকে এই ম্যাগিগুলো বেশি টেস্ট। তো চলো তোমাদের দাদাভাইকে নিয়ে এসছি, চা করে নিই, চা করে নিয়ে তারপরে একেবারে আসছি তোমাদের সামনাসামনি। সো ফ্রেন্ডস, আজকের মতন দিনের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। So tata.